আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, গাজায় ভোররাতে ইসরায়েলি বিমান হামলায় নিহত ৭১। জানিয়ে দিব, তেল আবিবে রকেট হামলা হামাসের। এরপর রয়েছে ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি ইসরায়েলের। সর্বশেষ থাকছে গাজায় ইসরায়েলের হামলায় ৩ দিনে ২০০ শিশু নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় ভোররাতে ইসরায়েলি বিমান হামলায় নিহত ৭১। গাজার খান ইউনিস, রাফা ও বেইত লাহিয়া শহরে চালানো এসব হামলায় অন্তত ১১টি আবাসিক ভবন ধ্বংস হয়ে গেছে। ফিলিস্তিনি ছিটমহল গাজায় বৃহস্পতিবার ভোররাতে ইসরায়েলি হামলায় অন্তত ৭১ জন নিহত হয়েছেন। গাজার খান ইউনিস, রাফা ও বেইত লাহিয়া শহরে চালানো এসব হামলায় অন্তত ১১টি আবাসিক ভবন ধ্বংস হয়ে গেছে। আল জাজিরা জানিয়েছে, নিহতদের মধ্যে নবজাতক, শিশু ও নারী রয়েছেন। ঘুমন্ত অবস্থায় তাদের মৃত্যু হয়। নিহতদের মধ্যে খান ইউনিসের ৩ পরিবারের ১৮ জন, রাফার নিকটবর্তী মোশবেহের এক পরিবারের ১০ জন এবং বেইত লাহিয়ার এক পরিবারের ৭ জন রয়েছেন। এদিকে তারা শুধু সন্ত্রাসীদের লক্ষ্যস্থল করে বলে দাবি করেছে ইসরায়েল। বেসামরিকদের প্রাণহানি ও ক্ষয়ক্ষতির জন্য তারা হামাস ও মিত্র গোষ্ঠীগুলোকে দায়ী করেছে। হামাস ও মিত্র গোষ্ঠীগুলো বেসামরিকদের মানবঢাল হিসেবে ব্যবহার করছে বলে অভিযোগ ইসরায়েলি বাহিনীর। গত ১৯ জানুয়ারি থেকে গাজায় একটি ভঙ্গুর যুদ্ধবিরতি কার্যকর হয়ে ১ মার্চ শেষ হয়। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী এই সময়ের মধ্যেই আলোচনার মাধ্যমে হওয়া সমঝোতা অনুযায়ী দ্বিতীয় পর্বের আরেকটি যুদ্ধবিরতি শুরু হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আলোচনা হলেও কোনো সমঝোতা না হওয়া ও এই নিয়ে বেশ কয়েকদিন ধরে অচলাবস্থা চলার পর মঙ্গলবার গাজায় ভয়াবহ বোমাবর্ষণ করে ফের হামলা শুরু করে ইসরায়েল। বুধবারও বিমান হামলা অব্যাহত ছিল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র খলিল আলদাকরান জানিয়েছেন, মঙ্গলবার থেকে এ পর্যন্ত ইসরায়েলি হামলায় ৭১০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অন্তত ৯০০ জন। তিনি জানান, ইসরায়েলের এসব নির্বিচার হামলায় আহত অনেকেই প্রয়োজনীয় ওষুধ ও উপকরণের অভাবে বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেছেন। আহতদের প্রায় ৭০% শিশু ও নারী, আর তাদের বেশিরভাগের জখমই গুরুতর। গাজায় প্রাণঘাতী বিমান হামলা চালানোর পর এবার স্থল অভিযান বাড়ানোর কথা জানিয়েছে ইসরায়েল। বুধবার দেশটির প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলেছে, তারা গাজার মধ্যাঞ্চলে ও দক্ষিণাঞ্চলে পিনপয়েন্ট স্থল অভিযান শুরু করেছে। তাদের সেনারা গাজার উত্তর ও দক্ষিণ অংশকে বিভক্তকারী নেটজারিম করিডোরের নিয়ন্ত্রণ নিয়েছে। এর মাধ্যমে তারা গাজার উত্তর ও দক্ষিণের মধ্যে আংশিক বাফার এলাকা তৈরির জন্য তৎপরতা শুরু করেছে।
তেল আবিবে রকেট হামলা হামাসের। চলমান স্থল আগ্রাসনের সবচেয়ে খারাপ পরিস্থিতি আসার এখনও বাকি, বলছেন ইউএনআরডব্লিউএ প্রধান। গাজায় নতুন করে ইসরায়েলি হামলা শুরুর পাল্টায় তেল আবিবে ৩টি রকেট নিক্ষেপ করার কথা জানিয়েছে ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠন হামাস। ইসরায়েল জানিয়েছে, তারা একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে এবং অন্যগুলো জনমানবহীন ভূমিতে পড়েছে। হামাস পরিচালিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত মঙ্গলবার ইসরায়েল পুনরায় হামলা শুরু করার পর থেকে ২ শতাধিক শিশুসহ কমপক্ষে ৫৯১ জন নিহত হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বৃহস্পতিবার জানিয়েছে, তারা ফিলিস্তিনি ভূখণ্ডে স্থল অভিযান শুরু করেছে। জানুয়ারিতে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর এর আগে বড় আকারের সামরিক অভিযান বন্ধ ছিল। আইডিএফ বৃহস্পতিবার রাতে জানিয়েছে, সেনারা মিশর সীমান্তের কাছে গাজার দক্ষিণে অবস্থিত রাফায় স্থল তৎপরতা শুরু করেছে। তারা এক বিবৃতিতে বলেছে, সেনারা ভেঙে ফেলেছে সন্ত্রাসী অবকাঠামো। আইডিএফ বাহিনী উত্তর ও মধ্য গাজাতেও স্থল তৎপরতা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের সামরিক বাহিনী এর আগে জানিয়েছিল, তারা গাজার উত্তর ও দক্ষিণের মধ্যে আংশিক বাফার তৈরির জন্য স্থল তৎপরতা শুরু করেছে। তারা একে সীমিত স্থল অভিযান বলে বর্ণনা করছে। আইডিএফের মুখপাত্র কর্নেল আভিচে আদ্রেই বলেন, উত্তর ও দক্ষিণ গাজাকে বিভক্তকারী নেটজারিম করিডোরে সেনা মোতায়েন করা হয়েছে। নতুন করে সহিংসতার জন্য হামাসকে দোষারোপ করে ইসরায়েলি সরকারের মুখপাত্র ডেভিড মেনসার বলেছেন, তারা এই উত্তেজনা বাড়াতে বাধ্য করেছে। তারা যুক্তরাষ্ট্র ও অন্য মধ্যস্থতাকারীর প্রস্তাবসহ প্রতিটি জিম্মি চুক্তি প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। bbc লিখেছে, যুদ্ধবিরতি চুক্তির মেয়াদ বৃদ্ধির আলোচনায় অগ্রগতি না আসার মধ্যে মঙ্গলবার ফের হামলা শুরু করে ইসরায়েল। দেশটি বলেছে, হামাস বাকি জিম্মিদের মুক্তি না দেওয়া পর্যন্ত তারা আরও তীব্র হামলা করবে বলে সতর্ক করেছে। ইসরায়েল বলছে, হামাস এখনও ৫৯ জনকে জিম্মি করে রেখেছে, যাদের মধ্যে ২৪ জন এখনও জীবিত আছেন বলে ধারণা করা হয়। ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি ইসরায়েলের। ইয়েমেনের হুতি সামরিক বাহিনীর মুখপাত্র জানিয়েছেন, তেল আবিবের বেন গুরিয়ান বিমানবন্দর লক্ষ্য করে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে তারা। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, বৃহস্পতিবার ভোররাতে ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র বাধা দিয়ে ধ্বংস করেছে তারা। এর আগে ইসরায়েলের বেশ কয়েকটি এলাকায় সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। ইসরায়েলের পুলিশ জানিয়েছে, তেল আবিব ও জেরুজালেমেও সাইরেন শোনা গেছে। এক বিবৃতিতে নিজেদের বিমান বাহিনীর কথা উল্লেখ করে ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, ইয়েমেন থেকে উৎক্ষেপণ করা একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলে প্রবেশ করার আগেই আইএফ ইসরায়েল এয়ার ফোর্স বাধা দিয়ে ধ্বংস করেছে। ইসরায়েলের অ্যাম্বুলেন্স পরিষেবা জানিয়েছে, কোনো গুরুতর জখম হওয়ার ঘটনা ঘটেনি। ইয়েমেনের হুতি সামরিক বাহিনীর মুখপাত্র টেলিভিশনে সম্প্রচার করা এক বিবৃতিতে জানিয়েছেন, তেল আবিবের বেন গুরিয়ান বিমানবন্দর লক্ষ্য করে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে তারা। শনিবার থেকে ইয়েমেনে হুতিদের অবস্থান ও স্থাপনাগুলোতে একের পর এক হামলা চালিয়েছে মার্কিন সামরিক বাহিনী, কিন্তু তাতেও হুতিরা দমে যায় নাই। মার্কিন হামলার জবাবে তারা ইসরায়েল সহ বিভিন্ন লক্ষ্যে তাদের আক্রমণ আরও জোরদার করার প্রত্যয় জানিয়েছে।
লোহিত সাগরে চলাচলকারী জাহাজগুলোতে হুতিদের হামলাকে কেন্দ্র করে ইয়েমেনে হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। জানুয়ারিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর থেকে এটি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক অভিযান। মার্কিন হামলাগুলোয় ইয়েমেনে অন্তত ৫৩ জন নিহত হয়েছেন। মঙ্গলবার হুতিরা জানিয়েছিল, তারা ইসরায়েলকে লক্ষ্যস্থল করে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে এবং আসছে দিনগুলোতে দেশটির বিভিন্ন লক্ষ্যে আরও হামলা চালাবে। গাজায় ইসরায়েলের নতুন করে বিমান হামলা চালানোর প্রতিশোধ হিসেবে এসব হামলা চালানো হচ্ছে ও হবে বলে জানিয়েছে তারা। গাজায় ইসরায়েলের হামলায় ৩ দিনে ২০০ শিশু নিহত। গাজায় কেবল বৃহস্পতিবারই ভোররাত থেকে ইসরায়েলের হামলায় নিহত হয়েছে নবজাতকসহ অন্তত ৯১ জন ফিলিস্তিনি। গাজায় গত মঙ্গলবার যুদ্ধবিরতি ভেস্তে দিয়ে ইসরায়েলের হামলা শুরুর পর থেকে ৩ দিনে স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব মতে ২০০ শিশুসহ ৫০৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। আহত হয়েছে আরও ৯০৯ জন। কেবল বৃহস্পতিবারই ভোররাত থেকে গাজা জুড়ে ইসরায়েলের হামলায় নিহত হয়েছে নবজাতকসহ অন্তত ৯১ জন ফিলিস্তিনি। ফিলিস্তিনি সংবাদ মাধ্যম কুদস নিউজ নেটওয়ার্ক জানিয়েছে, ইসরায়েলি বাহিনী খান ইউনিসে বেশ কয়েকটি বাড়ি লক্ষ্য করে হামলা চালানোর পর দক্ষিণ গাজায় অন্তত ২০ জন নিহত হয়। ওদিকে গাজার উত্তরাঞ্চলে বেইতলাহিয়া শহরের পশ্চিমে আস-সুলতান এলাকায় একটি পরিবারের বাড়িতে হামলা চালানো হলে অন্তত ৭ জন নিহত হয়। আল জাজিরার সাংবাদিক তারেক আবু আজম গাজা শহরের কেন্দ্র থেকে জানান, ইসরায়েলি হামলা গাজা উপত্যকার বিভিন্ন স্থানে তীব্র হয়েছে, বিশেষ করে ভোরের দিকে। ইসরায়েলি বাহিনী অন্তত ১১টি আবাসিক ভবন ধ্বংস করেছে। আবু আজম বলেন, আজকের বৃহস্পতিবার হামলায় এক নবজাতক সহ বেশ কয়েকজন শিশু এবং নারী নিহত হয়েছে। তিনি আরও বলেন, ইসরায়েলের হামলার একটি স্পষ্ট কৌশল রয়েছে, তারা কোনো ধরনের সতর্কতা ছাড়াই বিভিন্ন আশ্রয়কেন্দ্রে হামলা চালাচ্ছে। ইসরায়েলের সর্বসাম্প্রতিক এই হামলা শুরু হয়েছে মঙ্গলবার গাজায় প্রায় ২ মাসের যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার পর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পূর্ণ শক্তি নিয়ে ইসরায়েলের হামলা শুরুর ঘোষণা দিয়েছেন এরই মধ্যে। তার এই ঘোষণার পর হামলা আরও জোরদার হয়েছে। বুধবার গাজার কেন্দ্রস্থলে এক ইসরায়েলি বিমান হামলায় জাতিসংঘের এক বিদেশি কর্মী নিহত এবং আরও ৫ জন আহত হয়। জাতিসংঘের মানবিক সাহায্য প্রধান টম ফ্লেচার এ হামলাকে বিপর্যয়কর বলে অভিহিত করেছেন এবং দাবি করেছেন, আন্তর্জাতিক আইনের আওতায় জাতিসংঘের কর্মীদের ওপর হামলা করা যাবে না।